ওয়ানডেতে সবচেয়ে বেশিবার শূন্য রানে আউট হয়েছেন কে? A Wasim Akram, B Mahela Jayawardene, C Soumya Sarkar এবং ডি sanath jayasuriya. দেখা যাক প্রশ্নটির সঠিক জবাব কারা দিতে পারেন। সঠিক জবাব আসছে আর মাত্র 10 সেকেন্ডে। যারা soumya sarkar বলেছেন তাদের এক বালতি সমবেদনা। সঠিক জবাব ডি sanath jayasuriya. শ্রীলঙ্কান এই তারকা ওয়ানডেতে 34 বার শূন্য রানে আউট হয়েছেন। আশা করি আজকের প্রশ্ন উত্তরটি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।